আবার শুরু হলো জেলায় জেলায় আধার কার্ড বাতিল। কাদের বন্ধ হলো, কেন বন্ধ হলো, এখন করণীয় কি? আবারও কিন্তু কোটি কোটি মানুষের ঝামেলা বাড়লো। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছিলো এবং আপনাদের বাড়িতে কিন্তু সেই আধারের চিঠি চলে আসছিল যে আপনার আধার কার্ড কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো তেমনই আবারও কিন্তু আধার কার্ড জেলায় জেলায় বাতিল হওয়া শুরু হয়েছে। তো আপনাদের বাতিল হলো কি না, বা বাতিল হলে কিভাবে আপনারা সেটাকে ঠিক করতে পারেন, কি করতে বলা হয়েছে, কাদের বন্ধ হচ্ছে, কেন বন্ধ হচ্ছে, কি করলে চালু হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, আধার কার্ড নিয়ে মস্ত বড় আপডেট, রাজ্য জুড়ে জেলায় জেলায় বাতিল হচ্ছে বহু আধার কার্ড। হতভম্ব সাধারণ মানুষ, অনেকেরই আধার নথি বাতিলের চিঠি পৌঁছে যাচ্ছে বাড়িতে। দিকে দিকে কেন বাতিল হচ্ছে আধার কার্ড? আধার কার্ড বাতিল হলে কি করতে হবে, জনসাধারণকে উপায় বলে দিল রাজ্য সরকার। সম্প্রতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে বহু মানুষের জাতীয় পরিচয়পত্র আধার তথ্য কিন্তু বাতিলের মতো অভিযোগ উঠেছে এবং ঘটনাচক্রে কিন্তু বেশ কিছু জেলার মানুষের অনেক কিন্তু চিন্তিত এবং সেখান থেকে কিভাবে আপনারা বেরোতে পারেন বা এমন অবস্থায় কেন্দ্র সরকারকে চিঠি দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কোন ভিত্তিতে মানে কোনো ভিত্তি ছাড়াই কিন্তু বাংলার মানুষের যে আধার কার্ড সেটা কিন্তু বাতিল করছে Unique Identification Authority of India. সেজন্য কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে মুখ্যমন্ত্রী আরও জানান যে আধার বাতিলের ঘটনা বঙ্গবাসীর সাথে ধাপ্পাবাজি চলছে, নাকি বাংলার মানুষকে সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করতে চাইছে কেন্দ্রীয় সরকার। মুখ্যমন্ত্রীর চিঠি পেয়ে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর কিন্তু দিল্লিতে সাংবাদিক সম্মেলনও করেন এবং সেখান থেকে কিন্তু তিনি ক্ষমা চায় এবং সেখান থেকেই তিনি বলেন যে এই যে আধার বাতিল হচ্ছে এটা কিন্তু একটি বড় প্রযুক্তিগত ভুল। এরপরেই কিন্তু তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ও হোম মিনিস্টার অমিত শাহের সাথে জরুরি বৈঠক করে তিনি রাজ্য সরকারকে এই গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য বলেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি থেকে ফোন পেয়েই কিন্তু বাংলার যে মানুষের আধার বাতিল সমস্যা সেটা সমাধানের কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে চালু করা হয়েছে একটি পোর্টাল এবং সেই সাথে আধার বাতিল সমস্যা লাঘব করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নম্বরও কিন্তু চালু করেছে রাজ্য সরকার। কারো আধার কার্ড বাতিল সংক্রান্ত চিঠি এলে দ্রুত সেই নম্বরে অভিযোগ জানাতে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ সেই নাম্বারে আপনাদের ফোন করতে হবে এবং ফোন করে বলতে হবে যে আপনার আধার কার্ড কিন্তু বাতিল হয়ে গেছে। দেখুন, একটা ওয়েবসাইটও আছে, নিচের ওয়েবসাইটে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অভিযোগ জানালেই আপনার যে আধার বাতিল সংক্রান্ত সমস্যা সমাধান করবে রাজ্য সরকার। তো এটা বেশ কিছুদিন আগে কিন্তু খুব হচ্ছিল, এখন কিন্তু একটু একটু কম মানুষের আধার বাতিল হচ্ছে। তো এই মতো অবস্থায় যদি আপনার কিছুদিনের মধ্যে আধার কার্ড আপডেট হয় বা বন্ধ হয়ে যায় বা রিজেক্টেড কিছু ডিঅ্যাক্টিভেট শো করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন রাজ্যের আধার সমস্যা .com, এখানে গিয়ে আপনারা অভিযোগ করতে পারেন। না হলে এই যে নাম্বার দেওয়া রয়েছে আধার বাতিল অভিযোগের নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা আপনাদের যে আধার কার্ড বাতিল হয়ে গেছে বা ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে সেটার কিন্তু অভিযোগ করতে পারেন এবং সেটার যে সমাধান সেটা কিন্তু সেখান থেকেই করে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।